আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোনেরা, আজকে হলো সেপ্টেম্বর মাসের তেইশ তারিখ দুই হাজার চব্বিশ সাল, রোজ সোমবার। এখনকার এই ভিডিওতে আজকে কুয়েতের সকল এক্সচেঞ্জের দিনারের রেট এবং স্বর্ণের রেটের বিস্তারিত আপডেটগুলি এই ভিডিওর মাধ্যমে আপনারা জেনে নিতে পারবেন। তবে গতকালকে থেকে আজকে আবার কুয়েতের দিনারের রেটটা এক লাফে অনেকটাই বেড়ে গেছে বন্ধুরা। তবে মনে রাখবেন, টাকার রেটটা যে কোনো সময় কিন্তু পরিবর্তন হয়ে যেতে পারে। তো আজকে শুরুতেই জানিয়ে দিচ্ছি, কুয়েত থেকে যদি আপনারা এক দিনার বাংলাদেশে পাঠান তাহলে তিনশত চুরানব্বই টাকা পঁয়ত্রিশ পয়সার ভিতরে আপনারা পেয়ে যাবেন, যা সর্বোচ্চ পরিমাণে রেট। তবে এই রেটটা সকল এক্সচেঞ্জগুলোতে পাবেন না। যেমন আলমুল্লা এক্সচেঞ্জে তিনশত বিরানব্বই টাকা সাতাত্তর পয়সা আজকে সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন। আল মুজাইনি এক্সচেঞ্জে তিনশত চুরানব্বই টাকা পঁয়ত্রিশ পয়সা, কুয়েতের জয়লুক্কাস এক্সচেঞ্জে তিনশত বিরানব্বই টাকা সাতাত্তর পয়সা, আলনাদা এক্সচেঞ্জে তিনশত তিরানব্বই টাকা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে তিনশত বিরানব্বই টাকা সাতাত্তর পয়সা, বিইসি বাহরাইন এক্সচেঞ্জ কোম্পানি থেকে তিনশত বিরানব্বই টাকা সাতাত্তর পয়সা, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জে তিনশত বিরানব্বই টাকা শূন্য এক পয়সা, সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জে তিনশত বিরানব্বই টাকা সাতাত্তর পয়সা, লুলু মানি ট্রান্সফারে তিনশত বিরানব্বই টাকা সাতাত্তর পয়সা, ওমান এক্সচেঞ্জে তিনশত একানব্বই টাকা শূন্য নয় পয়সা, ইউই এক্সচেঞ্জে তিনশত বিরানব্বই টাকা আশি পয়সা, আর ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে তিনশত একানব্বই টাকা চুয়ান্ন পয়সা, আল আনসারি এক্সচেঞ্জে তিনশত তিরানব্বই টাকা এক পয়সা, আমান এক্সচেঞ্জে তিনশত উনানব্বই টাকা চৌষট্টি পয়সার ভিতরে পেয়ে যাবেন। অপরদিকে বন্ধুরা, আজকে কুয়েতের চব্বিশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম পঁচিশ দিনার দুইশত বাইশ পয়সা, আর বাইশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম তেইশ দিনার একশত বিয়াল্লিশ পয়সা, একুশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম বাইশ দিনার একানব্বই পয়সা, আঠারো ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম আঠারো দিনার নয়শত ছয়ত্রিশ পয়সা। তো এই ছিল আজকে কুয়েতের সকল এক্সচেঞ্জের দিনার রেট এবং স্বর্ণের রেটের বিস্তারিত আপডেট।